শীতের বাগানে ফুলের রানী চন্দ্রমল্লিকা আর গাঁদা ফুল থাকবে না, এটা হতেই পারে না। চন্দ্রমল্লিকা এমন এক ফুল যে বাগানকে সৌন্দর্যে ভরিয়ে তোলে, আর এই ফুল কিন্তু অনেক দিন গাছের মধ্যে থাকে আর পুরো বাগানকে কিন্তু নিজের রঙে রাঙিয়ে তোলে। তাই এবছর আমি নিয়ে এসেছি এই চন্দ্রমল্লিকা আর কিছু গাঁদা ফুলের চারা। এই চারাগুলো আজকে আমি ছাদ বাগানে লাগাবো। গত বছর শীতকাল শেষ হওয়ার পর কিন্তু আমি বাগানটা শুরু করেছিলাম, তাই আমার বাগানে চন্দ্রমল্লিকা লাগাতে পারিনি। তাই এবছর শীত পড়ার সাথে সাথেই আমি শীতের রানী চন্দ্রমল্লিকা আর কয়েকটি গাঁদা ফুলের চারা আমার ছাদ বাগানের জন্য নিয়ে এসেছি। আর আজকে এই চারাগুলো আমি কিভাবে ছাদ বাগানে লাগাই তা আজ আমি একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখবেন। আর তার সাথে আমি নিয়ে এসেছি কয়েকটি টব, আর এই টবগুলোর দাম কিন্তু খুবই অল্প, মাত্র 20 টাকা দিয়ে এই টবগুলো আমি এনেছি। তো এই দেখুন, এই টবগুলো কিন্তু আমি আগে থেকে মাটি দিয়ে ভর্তি করে রেখেছি, আর এখন এই চারাগুলো আমি এই টবগুলোর মধ্যে বসাবো। তো প্রথমে আমি একটি গাঁদা ফুলের চারা একটি টবের মধ্যে বসাই। তো এই চারাটিকে আমি বের করব এই প্যাকেটটা থেকে। এই দেখুন, চারাটি বের করে নিয়েছি। আর এখন চারার নিচে থেকে অল্প মাটি আমি ফেলে দেব, তারপর এই চারাটিকে এই টবের মধ্যে বসিয়ে দেব। তো এই দেখুন, চারার নিচে থেকে অল্প মাটি আমি ফেলে দিয়েছি, পুরো মাটি পরিষ্কার করিনি, কিছুটা নিচে থেকে মাটি ফেলে দিয়েছি। তারপর আমি এই চারাটি এখানে বসিয়ে দিলাম। তো বসানো হয়ে গেছে, আর এখন পুরোটা টব কিন্তু আমি মাটি দিয়ে ভর্তি করে নেব। এইভাবে এক এক করে কিন্তু আমি সবগুলো গাঁদা ফুলের চারা এই 5টি টবের মধ্যে বসিয়ে দেব। আর এই চারাগুলো বসানোর পর আমি বসাবো চন্দ্রমল্লিকার চারা। আর চন্দ্রমল্লিকার চারাটা বসানোর সময় কিন্তু হয়েছিল একটা ঘটনা, সেটা বলবো। তো এই দেখুন, এই সবগুলো চারা একইভাবে আমি প্যাকেটটা থেকে বের করে নিচে থেকে কিছুটা মাটি ফেলে দিয়ে তারপর বসিয়ে দিলাম এই টবের মধ্যে। আর টবের মধ্যে বসানোর পর পুরোটা গাছের গোড়া আমি মাটিতে ভর্তি করে দিলাম। এইভাবে 5টি চারাই আমি এই টবগুলোতে বসিয়ে দিয়েছি। তো গাঁদা ফুলের সবগুলো চারা লাগানো হয়ে গেছে, আর এখন লাগাবো এই চন্দ্রমল্লিকার চারাটা। তো চন্দ্রমল্লিকার চারাটা এই গ্রোব্যাগটা থেকে বের করার সময় কিভাবে বের করব বুঝতে পারছিলাম না, তারপর গ্রোব্যাগটা কেটে আমি এই চারাটা বের করেছি। তো গ্রোব্যাগটা কাটার আগে কিন্তু আমি এই বাঁশগুলো খুলে দিয়েছিলাম, কারণ এই বাঁশগুলো না খুললে চারাটা বের করতে পারবো না। তারপর আমি গ্রোব্যাগটা কেটেছি। আর এই গাছটার ডালটা যে ভেঙে যাবে আমি বুঝতে পারিনি, ডালগুলো এত পাতলা পাতলা যে এমনিতেই কিন্তু ডালটা ভেঙে গেছে। তারপর আমি অনেক কষ্ট করে এই চারাটি বের করলাম। এই দেখুন গাছটার অবস্থা দেখুন।
তো এইভাবে চারাটা গ্রোব্যাগ থেকে বের করার পর কিন্তু এই চারাটিকে আমি বসিয়ে দিয়েছিলাম এই টবের মধ্যে। আর টবের মধ্যে বসানোর সাথে সাথেই কিন্তু একটি ডাল কিন্তু ভেঙে গেছে। এই দেখুন, দেখা যাচ্ছে একটি ডাল ভেঙে গেছে, একটা বড় ডাল কিন্তু ভেঙে গেছে। আর খুবই খারাপ লাগছিল এত সুন্দর গাছটা থেকে এই ডালটা ভেঙে গেছে। তারপর কি করব, তারপর আমি টবের মধ্যে এই গাছটা বসানোর পর কিন্তু আমি সাথে সাথে মাটি দেওয়ার আগেই আমি এই 5টি বাঁশি এই গাছের মধ্যে আবারও লাগিয়ে দিলাম। লাগানোর পর বেঁধে দিলাম। তারপর আমি মাটি দিয়ে পুরো গাছের গোড়াটা আমি ভরে দিলাম। আর যে ডালটা ভেঙে গেছিলো সেই ডালটা কিন্তু আমি আরেকটি টবের মধ্যে বসাবো। তো এই দেখুন, এইভাবে কিন্তু চন্দ্রমল্লিকার গাছটা লাগিয়েছি। তো কয়েকদিনের মধ্যেই কিন্তু চন্দ্রমল্লিকা ফুটবে। আর তারপর আমি এই গাঁদা ফুলগুলো বেশি সুন্দর নয়, ছোটো ছোটো চারা, তাই ভাবলাম যে গাঁদা ফুলের চারাগুলো পিঞ্চিং করে দিই, তাতে কিন্তু গাছটা ঝুপালো হবে। গাছটা কিন্তু একবারে সুন্দর নয়, ঝুপালো নয়, কারণ ছোটো ছোটো চারা, তাই আমি পিঞ্চিং করে দিলাম। তো সবগুলো চারা কিন্তু আমি পিঞ্চিং করিনি, কারণ সবগুলো গাছের মধ্যে কিন্তু ফুলের কুড়ি আছে, তাই সবগুলো পিঞ্চিং করিনি। আমি দু তিনটা গাছ পিঞ্চিং করেছি, এই দেখুন। আর বাকিগুলো কিন্তু আছে, দুটি গাছ আমি পিঞ্চিং করেছি আর বাকিগুলো পিঞ্চিং করিনি, কারণ পিঞ্চিং করার পর যদি ফুলগুলো না ফুটে, তাই আমি অনেক কিছু ভেবে তারপর দুটি গাছ পিঞ্চিং করেছি আর তিনটি গাছ পিঞ্চিং করিনি, কারণ গাছে ফুলের কুড়ি আছে, সবগুলো গাছের মধ্যেই কুড়ি আছে। তো এই দেখুন, সবগুলো গাছ কিন্তু আমার লাগানো হয়ে গেছে। আর তারপর সবগুলো গাছের মধ্যে কিন্তু ভরপুর মাত্রায় দিয়ে দিলাম জল। আর টবগুলো আনার পর কিন্তু আমি টবের নিচের দিকে ফুটো করে দিয়েছি জল যাওয়ার জন্য, কারণ বেশি জল হয়ে গেলে জলটা যেতে পারবে না ফুটো না করলে, আর গাছ পচে যেতে পারে। তাই অবশ্যই টব আনার পর টবের নিচের দিকটা ফুটো করে দেওয়া ভালো। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই থাক, আগামীকাল নিয়ে আসবো নতুন একটি ভিডিও। আর আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Happy gardening!